এইবার টেস্ট ক্রিকেটের ইতিহাসে একটা অনেক বড় সড়ো রেকর্ড গড়ে ফেললেন ঋষভ পন্থ। কেননা এখন সাউথ আফ্রিকা এবং ভারতের মধ্যে যে টেস্ট ম্যাচ খেলা হচ্ছে, সেখানে কিন্তু তিনি এইবার একটা ছক্কা মারার মধ্য দিয়ে ভারতের সবথেকে প্রথম ব্যাটসম্যান হয়ে উঠলেন যার নামে সবথেকে বেশি ছক্কা মারার রেকর্ড রয়েছে। আসলে এখানে ব্যাপারটা হয়েছে যে এর আগে ভারতের টেস্ট ক্রিকেটে সবথেকে বেশি ছক্কা মেরেছিলেন বীরেন্দ্র সেহবাগ, যার কাছে মোট মিলিয়ে 91টা ছক্কা মারার রেকর্ড ছিল। তবে এইবার সেই জায়গাটা কিন্তু ঋষভ পন্থ দখল করে নিলেন এবং তিনি সেখানে মোট মিলিয়ে টেস্টের ম্যাচে 92টা ছক্কা মেরেছেন। আর এখানে তার থেকেও অবাক করা ব্যাপারটা হচ্ছে যে বীরেন্দ্র সেহবাগ কিন্তু এই 91টা ছক্কা মারার জন্য মোট মিলিয়ে 180টা ম্যাচ খেলেছিলেন, অথচ সেখানে আপনি যদি এখানে ঋষভ পান্তের দিকে তাকান তাহলে তিনি কিন্তু মোট মিলিয়ে এই 92টা ছক্কা মারার জন্য 83টাই ম্যাচ খেলেছেন। অর্থাৎ বীরেন্দ্র সেহবাগের তুলনায় তার অর্ধেকের থেকেও কম ম্যাচ খেলেই কিন্তু বীরেন্দ্র সেহবাগের রেকর্ডটা তিনি ভেঙে দিয়েছেন। তাই মোট মিলিয়ে এবার ভারতের টেস্ট ক্রিকেটের ইতিহাসে ঋষভ পন্থ কিন্তু নিজের নামটা লিখে নিয়েছেন সবথেকে বেশি ছক্কা মারার ক্ষেত্রে। এবং এর পাশাপাশি একটা ব্যাপার এখানে রয়েছে যে ভারতের টি-20 এবং ওডিআই ফরম্যাটে ঋষভ পান্তের জায়গা না হলেও টেস্টের ক্ষেত্রে কিন্তু তাকে ছাড়া ভারতীয় দল কল্পনাও করা যায় না। অর্থাৎ যে কোনো ক্ষেত্রেই যখন ভারতীয় দল দেশে কিংবা বিদেশের মাটিতে যখনই টেস্ট ম্যাচ খেলছে, সেখানে কিন্তু ঋষভ পান্তে টপ প্রায়োরিটিতে রাখা হচ্ছে এবং তাকে কিন্তু প্রতিটা ম্যাচেই সুযোগ দেওয়া হচ্ছে। তাই মোট মিলিয়ে ভারতের টেস্ট ক্রিকেটে কিন্তু ঋষভ পন্থ নিজের জায়গাটাকে পুরোপুরি পার্মানেন্টই করে নিয়েছেন। আর এই ছক্কা মারার মাধ্যমে কিন্তু তার জায়গাটা আরও শক্ত হয়ে গেল।